সম্পর্কে কি মন্তব্য আমরা একটু জানার চেষ্টা করব। প্রথম কথা হলো, ইসলামী শরীয়তের কোনো বিধান আমল করার আগে মুমিনের দায়িত্ব জানা যে আমি আমলটা করি তার দলিল কি। এটা হলো আপনার নিজের দায়িত্ব। আপনি একটা আমল করতেছেন না, এই আমলটা তো করতেছি, এটা কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে, এটা জানা আপনার দায়িত্ব। জানার পরে আপনার আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো, এই যে দলিলটা আপনি জানলেন, এই দলিলটাকে সহি না জয়ীফ না জাল, সঠিক না ভুল, আপনি যেভাবে করছেন সাহাবীগণ কি এভাবে করেছেন কিনা, এটার তদন্ত করা আপনার জন্য আরেকটা দায়িত্ব। এখন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত সম্পর্কে হাদিস আছে। এই হাদিসগুলো আমাদের সমাজের আলেমরা পড়ে, জানে, কিন্তু হাদিসগুলো সম্পর্কে মুহাদ্দিসদের মন্তব্য কি, হাদিসগুলো কি সহি না জয়ীফ না হাসান না জাল, এই সম্পর্কে আমাদের দেশের অধিকাংশ আলেমের কোনো গবেষণা নাই। তারা কি করেছেন, একটা কিতাব থেকে তারা বিভ্রান্ত হয়েছেন। মিশকাতুল মাসাবি একটা হাদিসের কিতাব। মিশকাতুল মাসাবি এটা কওমি মাদ্রাসায় মিশকাত ক্লাসে পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় নবম দশম শ্রেণীতে পড়ানো হয়। এখন এই মিশকাতুল মাসাবি এই প্রণেতা, উনি তার কিতাবের মধ্যে শবে বরাত সম্পর্কে চারটা হাদিস উল্লেখ করেছেন। চারটা হাদিসের মধ্যে একটা হাদিসে তিনি মন্তব্য করেছেন যে হাদিসটা কি সহিহ না জয়ীফ, বাকি তিনটা হাদিসের ব্যাপারে তার কোনো মন্তব্য নাই। এখন আমাদের দেশের আলেমরা হাদিস চারটা একবারে পড়ে গেছে, দেখছে যে তিনটা হাদিসের ব্যাপারে কোনো মন্তব্য নাই, ওনারা ধরে নিয়েছেন যে কোনো মন্তব্য নাই তাহলে সহি, এটা তাদের ধরা। ওনারা ধরে নিয়েছেন যেহেতু এই মিশকাত প্রণেতা হাদিসের ব্যাপারে কোনো মন্তব্য করে নাই, হাদিসটা সহি। কিন্তু আসলে হাদিসের ব্যাপারে যদি আপনি মুহাদ্দিসদের তাহকিক গবেষণা করেন, আপনার কাছে স্পষ্ট হবে এই হাদিসগুলো একটাও সহি না। আমি আপনাকে এগুলো একটু একটা একটা করে পড়ে শোনাই। এই হাদিসগুলো আপনারা শুনেছেন, কিন্তু হাদিসের মন্তব্যগুলো আপনারা শোনেননি। দেখেন, এক, সাধারণ ফজিলতের এই হাদিসটি অত্যন্ত দুর্বল, যাতে এই রাতে তাকদির লেখার কথা বলা হয়েছে। হাদিসটি কোথায় আছে? মিশকাতুল মাসাবি, হাদিস নম্বর 1305, পৃষ্ঠা নম্বর 115। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাকে বলছেন, হাল তাদরিনা মা হাযিহিল লাইলা, আয়েশা তুমি কি জানো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী, শবে বরাতের রজনী সম্পর্কে জানো, এটা কেমন রজনী? তখন আমি বললাম, মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল এই রাতে কি আমি তো জানি না, মানে বলেন তো। তিনি বলছেন, ফিহা আইয়াকতুবা কুল্লু মাউলুদুম মিন বানি আদম, এই শবে বরাতের রাতে লাইলাতুন নিসফি শাবানের রাতে সকল আদম সন্তানদের তালিকা লেখা হয় যারা এবছর জন্ম নিবে, মানে তাকদীর। পরে অফিহা আইয়াকতুবু কুল্লু হালিকুম মিন বানি আদম ফি হাযিহি সানা, এবং এই বছরে যত মানুষ মারা যাবে আদম সন্তান, তাদের নামের তালিকা করা হয় এই রাতে, তার মানে তাকদীর লেখা হয়। আচ্ছা, অফিহা তুরফাউ আমালুহুম অফিহা তুনজালু আরযাকুহুম, এবং এই রাতে এক বছরের আমল বান্দার আল্লাহর কাছে উঠানো হয়, এক বছরের রিজিক আল্লাহর পক্ষ থেকে অবতরণ করা হয়। চারটা জিনিস পেলাম: মৃত্যু ব্যক্তিদের তালিকা লেখা, জীবিত জন্ম গ্রহণকৃত ব্যক্তিদের তালিকা লেখা, আমল উঠানো, রিজিক অবতীর্ণ করা। এই চারটাই কিন্তু তাকদীরের অংশ। তার মানে হাদিস প্রমাণ করে কি যে শবে বরাতের রাতে তাকদীর লেখা হয়, তাই না? হাদিস আপনাদেরকে এই পর্যন্ত পড়ার পর আর হুজুরের কোনো মন্তব্য নাই, এত শেষ। কিন্তু এবার মুহাদ্দিসদের মন্তব্য শুনেন। এখন মেশকাত পড়তে বলছেন রওয়াহুল বাইহাকি ফিদ দাওয়াতিল কাবীর। ইমাম বাইহাকি একটা কিতাব লিখছেন, বইটার নাম হলো দাওয়াতুল কাবীর। তিনি হাদিসটা ওই কিতাবে উল্লেখ করেছেন, কিন্তু হাদিসটা হলো দাঈফুন, হাদিসের সনদটা হলো দুর্বল, হাদিস সহিহ না। সহিহ না মানে কি? এই হাদিসটার যে কথা বলা হয়েছে এ কথাটা বাস্তবসম্মত না, কারণ এখানে যে তাকদির লেখার কথা বলা হয়েছে আসলে তাকদির লেখা হয় কদরের রাতে, শবে বরাতের রাতে তাকদির লেখা হয় না। আচ্ছা, একটা হাদিস আপনাদের কাছে গেল, হাদিসটা সম্পর্কে মন্তব্য শুনলেন। এবার যান 2 নম্বর। সাধারণ ফজিলতের হাদিসটি দুর্বল, যাতে বলা হয়েছে কালব গোত্রের ছাগলের পশম পরিমাণ ক্ষমার কথা উল্লেখ করা আছে। কি দেখেন, এটাও উল্লেখ আছে তিরমিজি হাদিস নম্বর 739, মেশকাত এবং ইবনে মাজাহ হাদিসটা উল্লেখ করা আছে। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, এক রাতে আল্লাহ রাসূল আমার ঘরে শুয়েছিলেন, অর্ধেক রাতে ঘুম থেকে উঠে দেখে নবী আমার ঘরে নাই, আমার পাশে শোয়া ছিলেন নাই তিনি। আমি তাকে তালাশ করতে বের হয়ে গেলাম। আমি বের হয়ে আমার কক্ষ থেকে একটু দূরেই বাকি কবরস্থান, সেখানে গেলাম। দেখলাম ওখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, কবর জিয়ারত করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপস্থিতি টের পেয়ে তিনি বলছেন, আকুমতি তাখাফিনা আইয়ুহিফাল্লাহু আলাইকা ওয়া রাসূলুহু, তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে খেয়ানত করবেন? মানে বুঝাতে চাইছেন আজকে তোমার সাথে আমার রাত থাকার কথা, তুমি কি মনে করছো তোমার সাথে না থেকে আমি আজকে আর এক স্ত্রীর কাছে চলে যাব? এটা তো খেয়ানত, এটা আমি করব না। আচ্ছা, কুলতু, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমি ওইটাই মনে করছিলাম, আপনি মনে হয় অন্য কারো স্ত্রী ঘরে গেছেন। এখন শোনেন, বলছেন শোনো, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান।
ইলা সামাই দুনিয়া, আজকে হলো শাবান মাসের 15তম রাত, শবে বরাতের রাত, এই রাতে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। আচ্ছা, তারপরে বলেন ফায়াগফিরুলি আকসারি মিন আদাদি শারি গনামি কালব, কালব গোত্রের যত ছাগল আছে, ছাগলের গায়ে যত পশম আছে, এক একটা পশম এক একজন বান্দা, এভাবে যত পশম হয় তত পরিমাণ বান্দাকে আল্লাহ ক্ষমা করেন। এটা বললেন কে? আমাদের নবী। কাকে? তার স্ত্রীকে। আচ্ছা, আপনাদের এই হাদিস শোনা আছে, কারণ শবে বরাতের রাতে হুজুরের কাছে গেলেন এই হাদিস পাইবেন বলছে, কিন্তু হাদিসটা বলার পরে আর কিছু বলে নাই, ওখানে শেষ। পরে দেখেন কি বলছেন, এই হাদিসটা উল্লেখ করার পরে ইমাম তিরমিজি বলছেন ক্বালা আবু ঈসা, ইমাম তিরমিজি বলেন হাদিসুন আয়েশা লা না'রিফু ইল্লা মিন হাযাল ওয়াজহু মিন হাদিসে হাজ্জাজ। এই যে আয়েশা কর্তৃক বর্ণিত হাদিসটা উল্লেখ করা হলো, হাজ্জাজ থেকে ব্যতীত অন্য কোন সনদে আমরা এই হাদিসটা পাইনি, তার মানে হাদিস সনদ একটা। পরে কি বলছেন, সামিআতু মুহাম্মাদান ইউদঈফু হাযাল হাদিস। ইমাম তিরমিজির ওস্তাদ ইমাম বুখারী, ইমাম তিরমিজি বলছেন আমি আমার ওস্তাদ ইমাম বুখারীকে জিজ্ঞেস করেছিলাম এই হাদিসটা সম্পর্কে আপনার মন্তব্য কি? আপনি তো আমিরুল মুমিনিন ফিল হাদিস, মুহাদ্দিস জগতের শিরোমণি, আপনার গবেষণা তো উচ্চমানের, এই হাদিসটা সম্পর্কে আপনার মন্তব্য কি বলেন? তখন ইমাম বুখারী বলেছেন ইউদাইফু হাযাল হাদিস, হাদিসটা হলো বানানো। তাহলে হাদিসটা ঠিকই হুজুর আপনারা শোনাবে, কিন্তু হাদিস সম্পর্কে মুহাদ্দিসদের মন্তব্য বলবে না। এজন্য হাদিসটা জানার পরে হাদিস আপনাকে জানতে হবে সহি কিনা, সহি হলে বিশ্বাস করবেন, আমল করবেন, জয়ীফ আর মাউজু হলে তার উপর আমল করা যাবে না। ইমাম বুখারী স্পষ্ট উল্লেখ করলেন, ইমাম তিরমিজি স্পষ্ট উল্লেখ করলেন এটা হলো বানোয়াট হাদিস। তাহলে বানোয়াট হাদিসের উপর আমল করবেন কিভাবে? এ আমল করা যাবে না। তা কেন? ইমাম বুখারীকে জোর করে বললেই হবে না, ইমাম বুখারী কারণ ব্যাখ্যা করেছেন। শোনো, ওয়াকাল আল বুখারী ইয়াহইয়া লাম ইয়াসমা মিন উরওয়া ওয়াল হাজ্জাজ লাম ইয়াসমা মিন ইয়াহইয়া। এখানে দুইজন ব্যক্তির কথা বলা হয়েছে, আমি অমুকের থেকে শুনেছি, আমি অমুকের থেকে শুনেছি, আমি তদন্ত করে দেখেছি, ওরা না শুনেই বলেছে অমুকের থেকে শুনেছে, আসলে শোনে নাই। তাহলে বানোয়াট গ্রহণযোগ্য না। আচ্ছা, গেল দুইটা হাদিস। এবার 3 নম্বর, সাধারণ ফজিলতের হাদিসটি অত্যন্ত দুর্বল, যাতে এই রাতের নফল সালাত এবং শবে বরাতের দিনের বেলায় রোজা রাখার কথা বলা হয়েছে। আমাদের সমাজে দেখবেন শবে বরাতের রাতে নফল সালাত আদায় করা হয় এবং ওই রাত চলে গেলে তারপরে দিনের বেলায় রোজা রাখা হয়। কিসের উপর ভিত্তি করে? হাদিসটার উপর ভিত্তি করে। এই হাদিস আপনাকে শবে বরাতের রাতে হুজুর শোনাবে, কিন্তু হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসটাকে বলেছেন এটা আপনারা পিড়াইলেও শোনাবে না। দেখেন, আন আলী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। শোনো, শাবান মাসের মধ্য রজনী মানে 15তম রাত, শবে বরাতের রাত যখন আসে তখন তোমরা ওই রাতের নফল সালাত আদায় করো। আচ্ছা, ওয়াসুমু নাহারাহা, দিনের বেলায় রোজা রাখো। তার মানে শবে বরাতের রাতের নফল নামাজের নির্দেশ পাওয়া গেল, দিনের বেলা রোজা রাখার নির্দেশ পাওয়া গেল। আচ্ছা, বলছেন কেন? কারণ কি শোনো, ফাইন্নাল্লাহা ফিহা লিগুরুবিশ শামস, এটা এমন এক রাত যে রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন। আচ্ছা, আসার পরে তিনি মানুষদেরকে ডাকেন যে আলা মিন মুস্তাগফিরিন লি ফাগফিরুল্লাহ, কেউ কি আছো আমার কাছে ক্ষমা চাওয়ার, ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারুজুকা, কেউ কি আছো রিজিক চাওয়ার, আমার কাছে রিজিক চাও, আমি রিজিক দিব। আলা মিন মুবতালিন, কেউ কি আছো বিপদগ্রস্ত, আমার কাছে বিপদ থেকে উদ্ধার চাও, ফাউআফি, আমি বিপদ থেকে উদ্ধার করব। আচ্ছা, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলি আল ফজর, এরকম বলতে বলতে ফজর হয়ে যায়। তাহলে এই হাদিস এই পর্যন্ত আপনাকে আলেমরা শোনাবে। কি বোঝা গেল? যে এই রাতে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, বান্দাকে ক্ষমা করেন, বান্দাকে রিজিক দেন, বান্দাকে বিপদ থেকে উদ্ধার করেন। এই পর্যন্ত বলার পর বলবেন তাহলে আজকে ফজিলতের রাত, আপনারা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন, ক্ষমা চান, বেশি বেশি রিজিক চান, বেশি বেশি বিপদ থেকে উদ্ধার চান, আজকে বেশি বেশি ইবাদত করেন। হুজুর এটা বলবে, কিন্তু এই হাদিসটা সম্পর্কে মুহাদ্দিসরা কি বলছে এটা বলবে না। এখন শোনেন মুহাদ্দিসদের মন্তব্য, মুহাদ্দিসরা কি বলছেন এই হাদিসটা সম্পর্কে। এই হাদিসটি উল্লেখ করার পরে ইমাম ইবনে মাজাহ বলেছেন যে ফিজ জাওয়াইদি ইসনাদুহু দাঈফুন, এই হাদিসটি উল্লেখ করা আছে মাজমাউজ জাওয়াইদ নামে একটা হাদিসের কিতাবে, কিন্তু এই হাদিসটার সনদটা হলো দুর্বল। ইসনাদুহু দাঈফুন, হাদিসের সনদটা দুর্বল। বলছেন কেন দুর্বল? লিদুফি আব্দুল্লাহ ইবনে লাহিয়া, এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে একজন ব্যক্তির নাম আছে আব্দুল্লাহ ইবনে লাহিয়া। মুহাদ্দিসরা একমত যে এই আব্দুল্লাহ ইবনে লাহিয়া কর্তৃক বর্ণিত হাদিস সহিহ নয়, হাদিসটা দুর্বল। তাহলে যদি হাদিসটা দুর্বল হয় তাহলে গ্রহণযোগ্য না। এরপরে দেখেন এই চার মাযহাবের একজন বড় মাযহাবের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, তার সমকালীন একজন বড় মুহাদ্দিস ইয়াহইয়া ইবনে মুঈন, তারা দুইজনে কি বলেছেন? ক্বালা, তিনি বলেছেন ফিহি আহমদ ইবনে হাম্বলিন ওয়া ইবনে মাঈন ইয়াদাউল হাদিস। চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল এবং তার সমকালীন যুগে ইয়াহইয়া ইবনে মাঈন, দুইজন মুহাদ্দিস বলেছেন এই হাদিসটা হলো বানানো, এটা নবীও বলে নাই, সাহাবীরাও বলে নাই। তাহলে বানানো হাদিসের উপর আমল করা কি জায়েজ আছে? তা আপনার হাদিসটা শুনাইছে, ফজিলত বুঝাইছে, কিন্তু হাদিস সম্পর্কে মুহাদ্দিসটা কি বলেছে তা বলে নাই, আপনি তো আমল শুরু করে দিয়েছেন। আচ্ছা, এ হাদিসটা কি হলো? দাঈফুন জিদ্দান আও মাওদুউন, এই হাদিসটা হলো বানোয়াট। অতএব এই বানোয়াট হাদিসের উপর ভিত্তি করে শবে বরাতের রাতে কোনো নফল সালাত আদায় করা যাবে না, শবে বরাতের দিনে কোনো নফল রোজাও রাখা যাবে না। হাদিস তো সহিহ না, আপনি আমল করবেন কিভাবে? আচ্ছা, এবার একটা কথা, আমাদের দেশের সাধারণ মানুষের একটা নেচার হলো যেই কাজ বারবার আসে এটার প্রতি গুরুত্ব কম, আর যেটা অনেকদিন পর হয় এটার গুরুত্বটা বেশি। শবে বরাত আসে বছরে কয়দিন?